আপনি যখন বিপদে পড়বেন, এই গাছটি আপনার বন্ধু হয়ে দাঁড়াবে। দেখেন, গাছটি ভালো করে চিনে রাখেন, আপনার বাড়ির আশেপাশে ক্ষেত কামারে সব জায়গায় আছে, কিন্তু আমরা জানি না যে এই গাছটা কত শক্তিশালী একটি ঔষধি গাছ। আমরা সবসময় পাড়ায় নষ্ট করি, কিন্তু গাছ যে অত শক্তিশালী ঔষধি এটা আমরা অনেকেই জানি না। দেখেন, আজকে আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, উষ্টা খায়ে বা পইরা যায় আপনার পা কাইটে গেছে, আপনার রক্ত কখনো বন্ধ করতে পারতেছেন না। এই গাছের পাতা ভালো করে হাতে ডইলা আপনি লাগাই দিবেন, সাথে সাথে আপনার রক্ত যাওয়া বন্ধ হবে, ইনফেকশন হবে না। এই গাছটা আরও অনেক রোগের কার্যকারিতা। যদি আপনার কোথাও হাত পাও কাইটা যা, যে জায়গায় আপনার শিলি না লাগবে সেই জায়গায় দুষ্কে আপনি এই গাছের পাতা ভালো করে ঢইলা কাটা জায়গায় আপনি লাগায় বসায় দিবেন, তারপর একটি কাপড় দিয়ে বাঁধা দিবেন, 3 দিনের ভিতরে সেই কাটা জায়গাটা শুকায় যাবে, আপনার ইনফেকশন হবে না। অন্য গাছ লাগাইলে সমস্যা, আপনি ইঞ্জেকশন নিলেও সমস্যা হইতে পারে, কিন্তু এই গাছের পাতা ভালো করে ডইলে আপনি লাগায় দিবেন, আপনার কোনো রকম রিস্ক থাকবে না, আপনি মুক্ত হইতে পারবেন। 3 দিনের ভিতরে সেই হাতটা শুকায় যাবে। যাদের চুল পাইকা গেছে, আমাদের মতন যাদের চুল পাইকা গেছে, যদি এই গাছ ভালো করে ভেন্ডার করে ডইলে ফিনিশিং করে যদি আপনি চুলের মাধ্যমে লাগান, চুল কালি হয়ে যাবে। এই যে দেখেন, আমি চুল কখনো কালি করি না, আমি শুধু এই গাছের পাতা দেই চুলে, এই গাছের রস আমি চুলের মাধ্যমে দেই, আমার চুল দেখেন কালো ঝিকঝিক করতেছে। এইভাবে আপনাদের চুলও কালো ঝিকঝিক করবে না। অনেক সময় চুলেতে কালি দেই, আমরা যদি চুলে কালি দেই তাহলে দেখা গেছে অ্যালার্জি বাইসা পড়ে, অ্যালার্জি সারা শরীর ফুইলা যা। এই যে এটার গাছটার নাম হলো, কেউ বলে কালো কেশরী, কেউ বলে বিগরাজ, যেটাই হোক আমি গাছটা দেখাই দিচ্ছি। এই গাছটা ভালো করে আপনি ভাইটা ফিনিশিং করে আপনি মাথায় দিবেন, মাথার চুল আপনার কালো হবে, কোনো প্রকার অ্যালার্জি বাসবে না। অনেকজনের মাথা ফুইলা যা, কালি দিতে গেলে মাথা ফুইলা যায় অ্যালার্জির কারণে, তাহলে আপনার যেগুলো পাকা চুল আছে সম্পূর্ণটি আপনার কালো হবে, কখনোই মাথায় কালি দিতে হবে না। এই গাছটা অনেক শক্তিশালী, আপনাদের বাড়ির আশেপাশে সব জায়গাতেই আছে। ভালো করে গাছটা আপনি চিনে রাখেন, আপনাদের জীবনে কাজে আসবে। অনেক সময় দেখা গেছে একটি দলিয়াজার রোগ আছে, শরীরের চামড়া সাদা হয়ে যায়, সেটা বলে কেউ বলে দবল রোগ, কেউ বলে ধলিয়াজার। এই দলিয়াজার রোগের জন্য এই গাছটা অনেক কার্যকারী। এই গাছের পাতার রস নিতে হয়, নিশ্চিন্দা গাছের পাতার রস নিতে হয়, কালো দুধটা পাতার রস নিতে হয়, আর নিতে হয় রসুন। এটি সমতুল্যভাবে রস নিবেন, নিয়ে হারা সেই এক প্রকারের জায়গাতে নিয়ে আসবেন, সেটার সাথে দিবেন এক পা সর্ষের তেল। যদি এক পা সর্ষের তেল দেন, প্রতিটি গাছের রস আপনার এক পা করে নিতে হবে। আগুনে ভালো করে এটারে হিট দিবেন। হিট দেওয়ার পরে সেই এক পথে নিয়ে আসবেন। যে জায়গা আপনার দলি হাজার হয়েছে, চামড়াটা সাদা সাদা হয়ে গেছে, সেই জায়গা আপনার 6 ঘন্টা পর পর সেই জায়গা তেলটা মালিশ করবেন। দেখবেন আপনার এক মাসের ভিতরে সেই দলি হাজার রোগটা আপনার নাই। এই গাছটা অনেকই কার্যকারী। দেখেন, আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে আমরা দেখি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এই গাছটা ঔষধি গুণে ভরা। যদি আমরা জানতাম, অবশ্যই আমরা আমাদের বাড়ির আশেপাশে এই গাছটা উড়ে আনা লাগায় রাখতাম। সেটারে বলা হয় বিগরাজ গাছ, কেউ বলে কালো কিশোরী। যদি ভিডিওটা ভালো লাগে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিবেন। এই গাছ গাছটা নিয়েই আমি সবসময় ভিডিও করি, আপনারা আমার ভিডিও দেখতে পারবেন কোন গাছে কোন রোগের কাজে আসে, কোন গাছটা দিয়ে আপনি কোন রোগ সারাইতে পারবেন সেটা শিখতে।